প্রাতিষ্ঠানিক শিক্ষার ইতিহাস একটি বিশাল এবং বিস্তৃত বিষয়, যা মানব সভ্যতার বিকাশের সাথে সাথে পরিবর্তিত হয়েছে। মানব সমাজের প্রথম দিনগুলো থেকে শুরু করে আজকের আধুনিক শিক্ষা ব্যবস্থা পর্যন্ত বিভিন্ন যুগে, ভিন্ন ভিন্ন সমাজে এবং বিভিন্ন সংস্কৃতিতে প্রাতিষ্ঠানিক শিক্ষার বিভিন্ন রূপ এবং তার গুরুত্ব পরিবর্তিত হয়েছে। প্রাথমিক শিক্ষা, প্রাচীন যুগ। প্রথম দিকে মানব সমাজের শিক্ষা ছিল মূলত গৃহকেন্দ্রিক এবং পারিবারিক। প্রাচীন সভ্যতাগুলির মধ্যে যেমন মিশর, মেসোপটেমিয়া, গ্রিস, ভারত, চীন এবং রোম প্রাথমিক শিক্ষার জন্য বিশেষ প্রতিষ্ঠানের গড়ে ওঠেনি, কিন্তু তা সত্ত্বেও কিছু জ্ঞান পদ্ধতি ছিল যা পরবর্তী সময়ের শিক্ষা ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছিল। প্রাচীন মিশর। প্রাচীন মিশরের শিক্ষার উদ্দেশ্য ছিল ধর্মীয় এবং সামাজিক আদর্শে জনগণের মধ্যে জ্ঞান বিতরণ। পুরোহিতেরা এবং বিশেষজ্ঞরা শিক্ষা দিতেন এবং এটি মূলত পুঁথিগত এবং ধর্মীয় বিষয়ক শিক্ষা ছিল। গ্রিক সভ্যতা। গ্রিসে, বিশেষ করে এথেন্সে, শিক্ষা ছিল সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাথমিক শিক্ষা পরিবারের মধ্যে ছিল, তবে পরবর্তীকালে এটি আরও প্রাতিষ্ঠানিক রূপ পায়। সোক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটল মতো দার্শনিকদের দ্বারা শিক্ষা ও জ্ঞান চর্চা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারত। প্রাচীন ভারতেও বিদ্যালয় এবং গুরুকুল ব্যবস্থা ছিল। গুরুকুলগুলোতে মূলত ধর্মীয় এবং দার্শনিক শিক্ষা দেওয়া হতো। বৃহত্তম প্রাচীন শিক্ষাকেন্দ্রগুলির মধ্যে তক্ষশিলা এবং নালন্দা বিশ্ববিদ্যালয় উল্লেখযোগ্য। মধ্যযুগ, 600 থেকে 1500 খ্রিস্টাব্দ। মধ্যযুগে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটেছিল। ইউরোপে মঠ এবং গির্জার মাধ্যমে শিক্ষা প্রচলিত ছিল, যেখানে পাদ্রী এবং পুরোহিতরা শিক্ষার মূল সঞ্চালক হিসেবে কাজ করতেন। ভারতে মুসলিম শাসনামলে মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল, যেখানে ধর্মীয় শিক্ষা এবং সাধারণ জ্ঞান শেখানো হতো। ইউরোপ, রোমান ক্যাথলিক গির্জার অধীনে শিক্ষা ছিল সীমিত এবং বেশিরভাগ শিক্ষাই ধর্মীয় বিষয়ক ছিল। তবে মধ্যযুগের শেষের দিকে বিশ্ববিদ্যালয়গুলো গড়ে ওঠে, যেমন অক্সফোর্ড, ক্যামব্রিজ এবং বোলোগনা বিশ্ববিদ্যালয়, যা প্রাতিষ্ঠানিক শিক্ষার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারত, মুসলিম শাসনামলে মাদ্রাসা ব্যবস্থার মাধ্যমে শিক্ষার বিস্তার ঘটেছিল। এছাড়া হিন্দু সমাজে কিছু গুরুকুল ও আশ্রম শিক্ষা ব্যবস্থার মধ্যে ছিল। রেনেসাঁ এবং আধুনিক যুগ, 1500 থেকে 1800 খ্রিস্টাব্দ। রেনেসাঁ এবং সেকুলার ভাবনার উদ্ভবের মাধ্যমে ইউরোপের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হয়। এ সময়ে বিশ্ববিদ্যালয়গুলোর পাঠ্যক্রমে বৈজ্ঞানিক, সাহিত্যিক, ইতিহাস, দর্শন এবং অন্যান্য মানবিক বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়। ইউরোপ, রেনেসাঁ যুগের পর শিক্ষা প্রতিষ্ঠানগুলি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, শিক্ষার বিষয়বস্তু সমৃদ্ধ হয় এবং সমাজে শিক্ষার প্রসার ঘটতে থাকে। প্রিন্টিং প্রেসের উদ্ভাবনও শিক্ষা ব্যবস্থায় বিপ্লব ঘটায়।
ভারত। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের অধীনে আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা হয়। 1840 এর দশকে ইংরেজি মাধ্যম স্কুল ও কলেজ গড়ে উঠতে শুরু করে, যার মাধ্যমে পশ্চিমী শিক্ষা ভারতীয় সমাজে প্রবেশ করে। আধুনিক শিক্ষা, 1800 খ্রিস্টাব্দ থেকে বর্তমান। আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার বৈশ্বিকীকরণ ঘটে, যেখানে সকল দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়। বিশেষ করে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা হয়। ইউরোপ ও আমেরিকা। 19 শতকের শেষ দিকে এবং 20 শতকের প্রথম দিকে শিক্ষা সবার জন্য বাধ্যতামূলক করে তোলা হয়। অধিকাংশ উন্নত দেশ প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষাকে বাধ্যতামূলক করে এবং বিশ্ববিদ্যালয় শিক্ষায় ব্যাপক বিনিয়োগ শুরু করে। ভারত। ভারতের স্বাধীনতার পর ভারতের সরকার প্রাথমিক শিক্ষা প্রদানকে বাধ্যতামূলক এবং সর্বজনীন করে তোলার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। 1950 সালের পর বিভিন্ন শিক্ষা কমিশন প্রতিষ্ঠা হয় এবং শিক্ষা ব্যবস্থা আধুনিকীকরণের দিকে এগিয়ে যায়। এছাড়া নারীদের শিক্ষার ক্ষেত্রেও প্রচেষ্টা নেওয়া হয়। বর্তমান শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য। আজকের প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তি ও ডিজিটাল শিক্ষার অগ্রগতি ঘটেছে। অনলাইন শিক্ষা, ই-লার্নিং এবং বিশ্বব্যাপী তথ্য প্রযুক্তির ব্যবহারে শিক্ষা সবার জন্য আরও সহজলভ্য হয়েছে। বিশ্ববিদ্যালয় শিক্ষা। বিশ্ববিদ্যালয় এখন শুধুমাত্র উচ্চশিক্ষার কেন্দ্র নয়, বরং একটি বৈশ্বিক জ্ঞানকেন্দ্র, যেখানে গবেষণা, প্রযুক্তি ও সংস্কৃতির সমন্বয়ে নতুন ধারার শিক্ষা প্রদান করা হয়। প্রযুক্তি ও ডিজিটাল শিক্ষা। আজকের দিনে প্রযুক্তির সাহায্যে শিক্ষা অনেক সহজ হয়েছে। ভার্চুয়াল ক্লাস, অনলাইন কোর্স এবং ই-লার্নিং প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে।